ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা প্রত্যেককেই ভালো আছো। আজকে চলে এসেছি তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। এই ভিডিওতে আলোচনা করব ক্লাস ইলেভেনের পরিবেশবিদ্যা বিষয়ের সাজেশন নিয়ে। এই সাজেশনটি ফার্স্ট সেমিস্টার পরীক্ষার জন্য, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের ফার্স্ট সেমিস্টার যে পরীক্ষা হবে তার জন্যই সাজেশনটি তৈরি করা হয়েছে। আর এই প্রথম অধ্যায়, অর্থাৎ তোমাদের যে প্রথম অধ্যায় মানুষ, পরিবেশ ও সুস্থায়িত্ব, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। প্রতিটি প্রশ্নই গুরুত্বপূর্ণ এবং ভেরি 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 ইম্পর্ট্যান্ট, তাই তোমাদেরকে বলবো প্রতিটা প্রশ্ন উত্তর ভালো করে মনে রাখার চেষ্টা করো।
তো দেখো, প্রথম যে প্রশ্ন।
প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছে। তো দেখো কি আছে এক নম্বর প্রশ্নটা, পরিবেশ বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় কত তারিখে? দেখো পাঁচ জুন, পাঁচ পাঁচ মার্চ, পাঁচ জুন, এক ডিসেম্বর, দশ ডিসেম্বর, চারটা করে অপশান দেওয়া আছে। তো সঠিক উত্তরটা কী হবে? সঠিক উত্তর পাঁচই জুন। দু নম্বর প্রশ্ন দেখো, ইউএনইপির পুরো নাম হলো, দেখো United Nation Nation Environment Programme, B number হচ্ছে Union Nation Environment Programme, C হচ্ছে United Nation Energy Programme, D হচ্ছে ইউনিয়ন ন্যাশনাল এনভায়রনমেন্ট প্রোগ্রাম। তো সঠিক উত্তর হচ্ছে A number, United Nation Environment Programme, অর্থাৎ এ নম্বরটা হচ্ছে সঠিক উত্তর। তারপরে দেখো তিন নম্বর কী আছে, ভারতে ভারত সরকারের পরিবেশ ও বনমন বন্য প্রাণী মন্ত্রক গঠিত হয় উনিশশো সত্তর সালে, উনিশশো পঁচাত্তর সালে, উনিশশো আশি সালে, উনিশশো চুরাশি সালে। উত্তর হবে সি নম্বরটা উনিশশো আশি সালে। নেক্সট প্রশ্ন কী আছে, গাইয়া শব্দটি অর্থ হলো আলো, বাতাস, মাটি, পৃথিবী। সঠিক উত্তরটা হবে ডি নম্বরটা পৃথিবী। তোমাদেরকে বলো প্রতিটি প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তাই প্রতিটা প্রশ্নের উত্তর ভালো করে মনে রাখার চেষ্টা করবে। তো এখানে দেখো তোমাদের সামনে প্রথম অধ্যায় নিয়ে অধ্যায় থেকে সাজেশন ভিত্তিক প্রশ্ন রেখেছি। প্রথম অধ্যায় থেকে তোমাদের পরীক্ষায় থাকবে কুড়ি মার্কের প্রশ্ন, অর্থাৎ কুড়িটা এমসিকিউ থাকবে। কুড়িটার কুড়ির মধ্যে যদি কুড়ি পেতে চাও তো বলবো প্রতিটা প্রশ্নের উত্তর গুরুত্ব সহকারে মনে রাখো। নেক্সট দেখো কী আছে পাঁচ নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ কমে গেলে পৃথিবী ঠান্ডা হয়ে যাবে? নাইট দেখো অপশানগুলো দেওয়া আছে nitrogen, oxygen, carbon dioxide, methane. তাহলে সঠিক উত্তরটা হবে সি নাম্বারটা কার্বন ডাই অক্সাইড। নেক্সট প্রশ্ন কী আছে, ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপ করা হয় কোন এককে? দেখো ডাইন, নিউটন, ডবসন, ঘনসেমি। তো সঠিক উত্তর হবে গিয়ে সি নাম্বারটা ডবসন, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে গিয়ে সি নাম্বারটা। সাত নম্বর প্রশ্ন দেখো, বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ সর্বদা কী হয়? একমুখী, দ্বিমুখী, ত্রিমুখী, সব দিকে। উত্তর হবে এ নাম্বারটা, অর্থাৎ একমুখী। এরপরে ভিডিওতে তোমাদের সামনে দ্বিতীয় অধ্যায় থেকে সাজেশন ভিত্তিক প্রশ্নগুলো নিয়ে আসবো। আপাতত তোমরা এই যে প্রশ্নগুলো রাখা হয়েছে প্রতিটা প্রশ্নের উত্তর গুরুত্ব সহকারে মনে রাখার চেষ্টা করো। দেখো তারপরে আমি তোমাদের যে প্রজেক্ট বা প্রকল্প কীভাবে লিখতে হবে, কি লিখতে হবে, কীভাবে লিখতে হবে, সবগুলোই নিয়ে আমি কিন্তু একটা ভিডিও তৈরি করে দেবো। তো এর পরের ভিডিওতে সেগুলো নিয়ে আলোচনা করবো। আপাতত তোমরা এগুলো প্রশ্ন দেখো আর প্রতিটা প্রশ্নের উত্তর মনে রাখার চেষ্টা করো। দেখো আট নম্বর কী আছে, ভূমণ্ডল সহ জীবজগৎ ঈশ্বরের সৃষ্টি, উক্তিটি কোন বইয়ে লেখা আছে? উপনিষদ, গীতা, ঋগ্বেদ, মহাভারত। সঠিক উত্তর হচ্ছে এ নাম্বারটা উপনিষদ।
ন নম্বর প্রশ্ন দেখো, বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ দশ পার্সেন্ট সূত্রটি কার? অপশন দেখো এখানে অ্যালটন, ওডাম, রেচেল কারসন, ডি হচ্ছে কি লিন্ডম্যান। সঠিক উত্তর হচ্ছে ডি নম্বরটা লিন্ডম্যান। দশ নম্বর প্রশ্ন দেখো কি আছে, একটি বৃক্ষরোপণ পুত্র সন্তান লাভের সমতুল্য, উক্তিটি কোন বইয়ের উল্লেখ আছে? এ নম্বর অপশন হচ্ছে Upanishad, B Gita, C Ramayana, D হচ্ছে মৎস্য পুরাণ। তো সঠিক উত্তরটা হচ্ছে ডি নম্বরটা মৎস্য পুরাণ। নেক্সট, ভারতের কোন রাজ্যে সর্বাধিক বনবীথি আছে? তো সঠিক দেখো কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ, কেরালা। তো সঠিক উত্তরটা হচ্ছে গিয়ে বি নাম্বারটা। দেখো তোমাদের সামনে আমি অনুচ্ছেদ ধরে ধরে, অর্থাৎ প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায়ের অনুচ্ছেদ ধরে ধরে আমি প্রশ্নগুলো রেখেছি, সেগুলো তোমরা যদি দেখে নাও, প্লেলিস্টে দেওয়া আছে, তাহলে তোমাদের অধ্যায়টা থেকে এটা স্পষ্ট ধারণা তৈরি হয়ে যাবে কী ধরনের প্রশ্ন পরীক্ষায় আসতে পারবে। এখন যে ভিডিওটা রাখা হয়েছে সেগুলো কিন্তু সাজেশন ভিত্তিক প্রশ্ন। ওকে, তোমাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে তোমরা সেই ভিডিওগুলো দেখো, সেখান থেকে তোমাদের ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে। এখানে শুধু আমি সাজেশন ভিত্তিক প্রশ্ন উত্তর তোমাদের সামনে পড়ে দিচ্ছি, আপাতত তোমরা এগুলো মনে রাখার চেষ্টা করো। ওকে, দেখো নেক্সট প্রশ্ন কী আছে, পশ্চিমবঙ্গের কোন জেলায় করম পূজা প্রচলিত আছে? নেক্সট কী আছে, পুরুলিয়া, কলকাতা, নদিয়া, মালদা। সঠিক উত্তর হচ্ছে গিয়ে এ নাম্বারটা পুরুলিয়া, অর্থাৎ বাঁকুড়া, বাঁকু তাছাড়া বাঁকুড়া জেলাও করম পূজা করা হয়। সেটা কি উদ্দেশ্যটা হচ্ছে গাছকে রক্ষা করার স্বার্থে বা রক্ষা করার জন্য এই ধরনের পূজা করা হয়ে থাকে। আর তেরো নম্বর প্রশ্ন, বিষ্ণোই আন্দোলন নেতৃত্ব দিয়েছিলেন মেধা পাটেকর, সুন্দরলাল বহুগুণা, অমৃতা দেবী, গুরু গুরু জগন্নাথ। সঠিক উত্তর হচ্ছে সি নাম্বারটা অমৃতা দেবী। ওকে, নেক্সট প্রশ্ন কি আছে, চিপকো আন্দোলন গড়ে উঠেছিল গড়ে উঠেছিল পশ্চিমবঙ্গের আড়াবাড়িতে, উড়িষ্যা, কর্ণাটক, উত্তরাখণ্ডের গড়ওয়ালে। তো সঠিক উত্তর ডি নম্বর উত্তরাখণ্ডের গড়ওয়ালে। সালটা তোমাদেরকে মনে রাখতে হবে উনিশশো তিয়াত্তর সালে। নেক্সট কী আছে, অপিক্য আন্দোলন হয় পশ্চিমবঙ্গের আড়াবাড়িতে, উড়িষ্যা, কর্ণাটক, উত্তরাখণ্ডের গড়ওয়াল। তো সঠিক উত্তর সি নাম্বারটা অর্থাৎ কর্ণাটকে অপিক্য আন্দোলন হয়। তারপর ষোলো নম্বর প্রশ্ন দেখো, সাইলেন্ট ভ্যালি কোথায় অবস্থিত? এ নম্বর মধ্যপ্রদেশ, কেরল, বি নম্বর কেরালা, সি হচ্ছে মণিপুর, ডি হচ্ছে পাঞ্জাব। তো সঠিক উত্তরটা হচ্ছে কি বি নাম্বারটা কেরালাতেই সাইলেন্ট ভ্যালি অবস্থিত। নেক্সট সতেরো নম্বর প্রশ্ন কী আছে, কোন রাজার রাজত্বকালে প্রথম ভারতে প্রাকৃতিক সম্পদ রক্ষার ব্যবস্থা করা হয়? দেখো সম্রাট আকবর, সম্রাট বিম্বিসার, সম্রাট সম্রাট অশোক, তারপরে ডি হচ্ছে কি ঔরঙ্গজেব। তো সঠিক উত্তরটা হচ্ছে কি সি নাম্বার সম্রাট অশোক। নেক্সট এর প্রশ্ন কি আছে, ভারতের কত নম্বর ধারা অনুযায়ী পরিবেশ রক্ষার জন্য নাগরিকত্বের কর্তব্য নির্দেশ করা হয়েছে? পনেরো, ত্রিশ, একান্ন, ষাট। তো সঠিক উত্তর হচ্ছে সি নাম্বারটা একান্ন নম্বর ধারা অনুযায়ী। নেক্সট দেখো উনিশ নম্বর প্রশ্ন কী আছে, সবুজ বিপ্লব জড়িত ধান উৎপাদনে, গম উৎপাদনে, জোয়ার বাজরা উৎপাদনে, সবগুলি। সঠিক উত্তর হচ্ছে বি নাম্বারটা। সঠিক উত্তরটা হবে গিয়ে বি নাম্বারটা গম উৎপাদনের সঙ্গে জড়িত। তারপরে দেখো জনসংখ্যার বৈশিষ্ট্য হলো এ জন্মহার, মৃত্যুহার, জনঘনত্ব, ডি সবগুলি। তো সঠিক উত্তর হচ্ছে ডি নম্বরটা সবগুলি হচ্ছে জনসংখ্যার বৈশিষ্ট্য। নেক্সট একুশ নম্বর প্রশ্ন কী আছে? পরিযান কীভাবে ঘটে? এ নম্বর ইমিগ্রেশন ও রেজিস্ট্রেশন, বি নম্বর প্রবাসন ও অভিবাসন, সি রেজিস্ট্রেশন ও ইমিগ্রেশন, ডি হচ্ছে রেজিস্ট্রেশন ও ডিসকোয়ালিফিকেশন। তো সঠিক উত্তরটা হচ্ছে কি বি নম্বরটা, প্রবাসন ও অভিবাসন। তারপরে দেখো কি আছে বাইশ নম্বর প্রশ্নটা, নিম্নলিখিত কোন বিষয়ের উপর জৈবিক ক্ষমতা নির্ভর করে? এ নম্বর প্রতিকূল পরিবেশ বেঁচে থাকার ক্ষমতা, প্রজনন ক্ষমতা, আত্মরক্ষার ক্ষমতা, ডি হচ্ছে সবগুলি। তো সঠিক উত্তর হচ্ছে ডি ডি নম্বর সবগুলি। নেক্সট কি আছে? শ্বেত বিপ্লব জড়িত ডিম উৎপাদনে, দুধ উৎপাদনে, মাছ উৎপাদনে আর মাংস উৎপাদনে। সঠিক উত্তর হচ্ছে বি নম্বর হচ্ছে দুগ্ধ উৎপাদনের সঙ্গে শ্বেত বিপ্লব জড়িত। নেক্সট নীল বিপ্লব জড়িত ডিম উৎপাদনে, দুধ উৎপাদনে, মাছ উৎপাদনে, মাংস উৎপাদনে। সঠিক উত্তর হচ্ছে সি নম্বরটা, মাছ উৎপাদনের সঙ্গে নীল বিপ্লব জড়িত। পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোনটি ধনাত্মক প্রক্রিয়ার অন্তর্ভুক্ত? সঠিক দেখো মিথোজীবিতা, কমনসালিজম, প্রোটো প্রোটোকোঅপারেশন, ডি হচ্ছে সবগুলি। তো সঠিক উত্তর হচ্ছে ডি নম্বরটা, সবগুলি। ওকে, দেখো এই ধরনের ভিডিও তোমাদের সামনে প্রায় আমি নিয়ে আসি, তো তোমাদেরকে বলো ভিডিওগুলো যদি সময় মতো পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো, তাহলে সবার আগে ভিডিওগুলো পেয়ে যাবে। ওকে, দেখো ছাব্বিশ নম্বর প্রশ্ন কী আছে? নিম্নলিখিত কোনটি ঋণাত্মক প্রক্রিয়ার অন্তর্ভুক্ত? এ নম্বর কী আছে? প্রতিযোগিতা, পরজীবিতা, শিকার, সবগুলি। তো ডি হচ্ছে গিয়ে সঠিক নম্বর উত্তর, অর্থাৎ সবগুলি, এগুলো হচ্ছে গিয়ে ধনাত্মক সরি ঋণাত্মক প্রক্রিয়ার অন্তর্ভুক্ত। সাতাশ নম্বর প্রশ্ন দেখো, জনসংখ্যা বৃদ্ধির উপযোগী শর্ত হলো এ পর্যাপ্ত খাদ্য, বি রোগের প্রতিরোধ ক্ষমতা, সি হচ্ছে পর্যাপ্ত বাসস্থান, ডি হচ্ছে সবগুলি। তো সঠিক উত্তর হচ্ছে কি ডি নম্বরটা, সবগুলি হচ্ছে সঠিক উত্তর। তারপরে দেখো আঠাশ নম্বর প্রশ্ন কী আছে? জনবিস্ফোরণ বৃদ্ধি পেলে পরিবেশের উন্নয়ন হয়, বি নম্বর পরিবেশের উপর কোনো প্রভাব পড়ে না, সি হচ্ছে পরিবেশের উপর ক্ষতিকর প্রভাব পড়ে, ডি নম্বর অপশন হচ্ছে প্রাকৃতিক সম্পদ সংরক্ষিত হয়। তো সঠিক উত্তরটা হচ্ছে সি নম্বরটা। সি নম্বরটা কী আছে দেখে নাও, পরিবেশের উপর ক্ষতিকর প্রভাব পড়ে। ওকে, নেক্সট কী আছে দেখো উনত্রিশ নম্বর প্রশ্ন, জন্ম নিয়ন্ত্রণে সাহায্য করে A number option condom, B number diaphragm, C হচ্ছে স্পার্মোসাইট, ডি হচ্ছে সবগুলি। তো উত্তর হচ্ছে সবগুলি জন্ম নিয়ন্ত্রণে সাহায্য করে, তো ডি হচ্ছে গিয়ে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন কী আছে? কপারটি স্থাপিত করা হয় ফ্যালোপিয়ান টিউবে, যোনিতে, জরায়ুতে, ভ্যাস ডিফারেন্সে। তো সঠিক উত্তর হবে কি জরায়ুতে, অর্থাৎ C is the right answer. Next প্রশ্ন দেখো কী আছে, ভারতবর্ষে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য গর্ভনিরোধক পদ্ধতি হলো ডায়াফ্রাম, টিউব্যাক্টমি, ইউআইডিএস, তারপর হচ্ছে গর্ভনিরোধক বড়ি। সঠিক উত্তর হচ্ছে সি নাম্বারটা আইইউডিএস। বত্রিশ নম্বর প্রশ্ন, কোনটি স্থায়ী জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি? এ ডায়াফ্রাম, বি হচ্ছে টিউব্যাক্টমি, সি হচ্ছে আইইউডি, আর ডি হচ্ছে গর্ভনিরোধক বড়ি। সঠিক উত্তর হচ্ছে গিয়ে বি নাম্বারটা টিউব্যাক্টমি। তারপরে দেখো পরিবার পরিকল্পনা কর্মসূচি গ্রহণ করা হয়েছিল উনিশশো ত্রিশ সালে, উনিশশো চল্লিশ সালে, উনিশশো পঞ্চাশ সালে, উনিশশো বাহান্ন সালে। সঠিক উত্তরটা হচ্ছে কি উনিশশো বাহান্ন সালে। নেক্সট প্রশ্ন দেখো, জনসংখ্যার হতাশা তত্ত্বটি কার? ডারউইনের, ল্যামার্কের, তারপর হচ্ছে গিয়ে ম্যালথাসের, ম্যান্ডেলের। সঠিক উত্তর হচ্ছে গিয়ে ম্যালথাসের, অর্থাৎ এইটা হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কি আছে? কোনটি greenhouse gas? A number option H two S, B number H two, C হচ্ছে P two O five, D হচ্ছে সিও টু। উত্তর হচ্ছে গিয়ে ডি নাম্বারটা, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে গিয়ে ডি, অর্থাৎ কার্বন ডাই অক্সাইড। প্রশ্ন কী আছে? সিএফসির উৎস হলো এরোসেল প্রোপালেন্ট, বি হচ্ছে রেফ্রিজারেটর, সি হচ্ছে প্লাস্টিক কারখানা, ডি হচ্ছে সবগুলি। তো সঠিক উত্তর হচ্ছে গিয়ে ডি নাম্বারটা, সবগুলি হচ্ছে গিয়ে সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বন কার্বন গ্যাসের উৎস। নেক্সট কী আছে? অম্ল বৃষ্টির কারণ হলো N O two, S O two, A B উভয়, ডি হচ্ছে গিয়ে কোনোটি নয়। তো সঠিক উত্তর হচ্ছে গিয়ে সি নাম্বারটা, এ বি উভয়, অর্থাৎ nitrogen dioxide, sulphur dioxide. Next আটত্রিশ নম্বর প্রশ্ন কী আছে? অম্ল বৃষ্টির পিএইচ মাত্রা হলো পাঁচের কম, পাঁচ ছ দশমিক পাঁচের বেশি, সি হচ্ছে আটের সমান, ডি হচ্ছে গিয়ে আটের বেশি। সঠিক উত্তর হচ্ছে এ নাম্বারটা, পাঁচের কম। তারপরে দেখো উনচল্লিশ নম্বর প্রশ্ন কী আছে? অ্যাসিড বৃষ্টির ক্ষতিকর প্রভাব হলো জলাশয়ের পিএইচে পরিবর্তন, মার্বেল নির্মিত স্থাপত্যের ক্ষয়, সি হচ্ছে জমির উর্বরতা শক্তি হ্রাস, ডি হচ্ছে সবগুলি। তো সঠিক উত্তর হচ্ছে গিয়ে ডি, সবগুলি হচ্ছে গিয়ে পিএইচ অ্যাসিড বৃষ্টির ক্ষতিকর প্রভাব। এখানে অ্যাসিড কথাটা ভুল আছে, বানানটা ভুল আছে, তোমরা ঠিক করে নেবে। ওকে, নেক্সট দেখো চল্লিশ নম্বর প্রশ্ন কী আছে? ধোঁয়াশার মূল উপাদান হলো কি? এ নম্বর সালফার ডাইঅক্সাইড, ওজোন, তারপর নাইট অ্যামোনিয়া, তারপর হচ্ছে এবি উভয়। তো সঠিক উত্তর হচ্ছে গিয়ে সি নম্বর, এটা অপশান ডি নাম্বারটা হবে গিয়ে সঠিক উত্তর, এ বি উভয়, ডি নম্বর অপশান হবে। অর্থাৎ এ বি উভয় বলতে কি সালফার ডাইঅক্সাইড আর তারপর হচ্ছে ওজোন, এগুলো হচ্ছে গিয়ে ধোঁয়াশার মূল উপাদান। নেক্সট কি আছে? একচল্লিশ নম্বর মিনামাটা রোগের কারণ। এ নম্বর হচ্ছে সীসা, বি ক্যাডমিয়াম, সি হচ্ছে জিঙ্ক, ডি হচ্ছে পারদ। তো সঠিক উত্তর হচ্ছে ডি নম্বরটা, অর্থাৎ পারদ মিনামাটা রোগের কারণ। নেক্সট হচ্ছে প্রকৃতির বৃক্ষ হলো এ সমুদ্র, বি জলাভূমি, সি হচ্ছে শিলামণ্ডল, ডি হচ্ছে বায়ুমণ্ডল। সঠিক উত্তর হচ্ছে গিয়ে বি নম্বরটা, অর্থাৎ জলাভূমি হচ্ছে প্রকৃতির বৃক্ষ। তারপর তেতাল্লিশ নম্বর প্রশ্ন দেখো কি আছে, কত সালে ভারতীয় পার্লামেন্টে অরণ্য সংরক্ষণ আইন পাশ করা হয়? এ নম্বর এ উনিশশো পঁয়াত্তর, বি হচ্ছে উনিশশো আশি, সি হচ্ছে উনিশশো বিরানব্বই, ডি হচ্ছে দু হাজার এক। তো সঠিক উত্তর হচ্ছে কি বি নম্বরটা, উনিশশো আশি সালে ভারতীয় পার্লামেন্টে অরণ্য সংরক্ষণ আইনটা পাশ করা হয়। তারপর চৌদ্দ চুয়াল্লিশ নম্বর প্রশ্ন দেখো কী আছে, মালচিং হলো মালচিং হলো জল সংরক্ষণ পদ্ধতি, বায়ু সংরক্ষণ পদ্ধতি, মৃত্তিকা সংরক্ষণ পদ্ধতি, গ্যাস সংরক্ষণ পদ্ধতি। সঠিক উত্তর হচ্ছে বি নাম্বারটা, বায়ু সংরক্ষণ পদ্ধতির না পদ্ধতি হচ্ছে কি একটা মালচিং। তারপরে দেখো পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন কী আছে, সুরাঙ্গা কি? বৃষ্টি জল সংরক্ষণ পদ্ধতি, বায়ু সংরক্ষণ পদ্ধতি, মৃত্তিকা সংরক্ষণ পদ্ধতি, ডি নম্বর অপশন হচ্ছে গ্যাস সংরক্ষণ পদ্ধতি। সঠিক উত্তর হচ্ছে কি এ নাম্বারটা, অর্থাৎ বৃষ্টির জল সংরক্ষণ পদ্ধতি, সেটা হচ্ছে নাম হচ্ছে গিয়ে সুরাঙ্গা। এটা কেরালাতে প্রচলিত, অর্থাৎ কেরালা রাজ্যে প্রচলিত। ছেচল্লিশ নম্বর প্রশ্ন দেখো, টাঙ্কা কি? মধ্যপ্রদেশে বৃষ্টি জল সংরক্ষণ পদ্ধতি, রাজস্থানের জল সংরক্ষণ পদ্ধতি, সি হচ্ছে পশ্চিমবঙ্গের নদী জল সংরক্ষণ পদ্ধতি, ডি হচ্ছে বিহারের পুকুরের জল সংরক্ষণ পদ্ধতি। সঠিক উত্তর হচ্ছে বি নাম্বারটা, রাজস্থানের জল সংরক্ষণ পদ্ধতি কি পদ্ধতি হচ্ছে টাঙ্কা বলা হয়। ওকে, নেক্সট কি আছে? সাতচল্লিশ নম্বর প্রশ্ন, জিঙ্ক পদ্ধতিতে জল সংরক্ষণ করা হয় তামিলনাড়ু, মহারাষ্ট্র, লাদাখ, সিকিমে। উত্তর হচ্ছে সি নাম্বারটা লাদাখে জিঙ্ক পদ্ধতিতে জল সংরক্ষণ করা হয়। তারপরে দেখো আটচল্লিশ নম্বর প্রশ্ন কি আছে? ভারতের কেন্দ্র ভারতের কেন্দ্রীয় সরকারের বর্জ্য অপসারণ ব্যবস্থাপনা সংক্রান্ত প্রকল্পটি হলো প্রকল্পটি হলো কি? নির্মল ভারত অভিযান, নির্মল বাংলা অভিযান, স্বচ্ছ ভারত অভিযান, ডি হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন ভারত প্রকল্প। সঠিক উত্তর হচ্ছে সি নাম্বারটা স্বচ্ছ ভারত অভিযান। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন দেখো, ড্রিঙ্কিং ওয়াটার মিশন প্রকল্পটি চালু করেন রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধী, অটল বিহারী বাজপেয়ী, ডি হচ্ছে নরেন্দ্র মোদী। সঠিক উত্তর হচ্ছে গিয়ে এ নাম্বারটা বাজ রাজীব গান্ধী। পঞ্চাশ নম্বর প্রশ্ন দেখো, বিশ্ব জল দিবস পালিত হয় পাঁচই জুন, বাইশ মার্চ, আঠাশে এপ্রিল, বাইশে ডিসেম্বর। তো সঠিক উত্তর হচ্ছে গিয়ে বি নাম্বারটা বাইশে মার্চ। তারপরে দেখো একান্ন প্রশ্ন কী আছে? লিচেট হলো ভৌমজলের সঙ্গে লবণাক্ত জলের মিশ্রণ। তারপরে হচ্ছে কি বর্জ্য স্তর থেকে ক্ষতিকর রাসায়নিক নির্গমন, ল্যান্ডফিলের উপর জমা বৃষ্টি জলের ক্রমান্বয়ে বর্জ্য জলে পরিণত হওয়া, টি নম্বর হচ্ছে বৃষ্টি জলের মাটি চুইয়ে ভূগর্ভে প্রবেশ করা। তো সঠিক উত্তর হচ্ছে সি নাম্বারটা, সি নাম্বারটা ল্যান্ডফিলের উপর জমা বৃষ্টি জলে ক্রমান্বয়ে বৃষ্টি জলের ক্রমান্বয়ে বর্জ্য জলে পরিণত পরিণত হওয়া। তারপর বাহান্ন নম্বর প্রশ্ন দেখো, এনএসইএআই স্থাপিত হয় উনিশশো আশি সালে, বি নম্বর হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সালে, সি হচ্ছে উনিশশো নিরানব্বই সালে, ডি হচ্ছে দু হাজার এক সালে। সঠিক উত্তর হচ্ছে বি নম্বরটা উনিশশো ছিয়ানব্বই সালে। তো এনএসই এর পুরো নামটা দেখে নাও, National Solid Waste Association of India. তারপর তেপ্পান্ন প্রশ্ন দেখো, যানবাহন থেকে নির্গত একটি বিষাক্ত গ্যাস হলো carbon dioxide, hydrogen sulphide, carbon monoxide, C two H four. তো সঠিক উত্তর হচ্ছে কার্বন মনোক্সাইড, সেটা হচ্ছে বিষাক্ত একটা গ্যাস। নেক্সট কী আছে? ফুসফুসে প্রদাহজনিত রোগটি হলো ব্রঙ্কাইটিস, অবেসিটি, নিউমোনিয়া, কোনোটি নয়। তো সঠিক উত্তর হচ্ছে গিয়ে ব্রঙ্কাইটিস, সেটা হচ্ছে ফুসফুসে প্রদাহজনিত রোগ, অর্থাৎ এ নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। তারপর হচ্ছে গিয়ে দেখো পঞ্চান্ন প্রশ্ন কী আছে? মানুষের সৃষ্ট তেজস্ক্রিয় পদার্থ হলো মনুষ্য সৃষ্ট তেজস্ক্রিয় পদার্থ স্ক্যান্ডিয়াম, ক্যাডমিয়াম, প্লুটোনিয়াম, এটা থিরিয়াম। তো সঠিক উত্তর হচ্ছে সি নাম্বারটা প্লুটোনিয়াম। নেক্সট কী আছে? সুস্থায়িত্বের ধারণাটি প্রকাশিত হয় উনিশশো পঁয়াত্তর সালে, উনিশশো আশি সালে, উনিশশো বিরানব্বই সালে, দু হাজার এক সালে। তো সঠিক উত্তরটা কী হবে? সঠিক উত্তরটা হচ্ছে গিয়ে বি নাম্বারটা, অর্থাৎ উনিশশো আশি সালে। নেক্সট সাতান্ন নম্বর প্রশ্ন কী আছে? সুস্থায়িত্বের ধারণাটি প্রবর্তন করার মূল কারণ কি? এ নম্বর হচ্ছে পরিবেশের বিজ্ঞান ও সুস্থায়িত্বের উন্নয়ন, বি সামাজিক বিজ্ঞান ও পরিবেশের বিজ্ঞান, সি হচ্ছে পরিবেশ বিজ্ঞান ও সংখ্যাতত্ত্ব, ডি হচ্ছে সমাজ বিজ্ঞান ও সুস্থায়িত্বের উন্নয়ন। সত্তর হচ্ছে কি এ নম্বরটা পরিবেশ বিজ্ঞান ও সুস্থায়ী উন্নয়ন। আটান্ন নম্বর প্রশ্ন দেখো কি আছে? বহন ক্ষমতা হলো, দেখো এখানে চারটা অপশন দেওয়া আছে, বড় বড় অপশন আছে। কি আছে দেখো, কোন কোন স্থানে সর্বাধিক যতটা পরিমাণ প্রাকৃতিক সম্পদ পাওয়া যায়, বি কোনো স্থানে নির্দিষ্ট প্রাকৃতিক সম্পদ যে জনঘনত্ব প্রতিপালন করতে সক্ষম, সি হচ্ছে কোনো নির্দিষ্ট স্থানে পরিবেশ সম্পর্ক সর্বোচ্চ যে পরিমাণ দূষণ সাহায্য করতে সক্ষম, ডি হচ্ছে কোনো স্থানে যে সংখ্যক জীববৈচিত্র্য বর্তমান। তো সঠিক উত্তর হচ্ছে বি নম্বরটা, কোনো স্থানে নির্দিষ্ট প্রাকৃতিক সম্পদ যে জনঘনত্ব প্রতিপালন করতে সক্ষম। তারপরে দেখো উনষাট নম্বর প্রশ্ন কী আছে? সুস্থায়িত্ব উন্নয়ন হলো এ নম্বর ধারাবাহিক উন্নয়নশীল গতিশীল প্রক্রিয়া, বি হচ্ছে সাময়িক বিচ্ছিন্ন প্রক্রিয়া, সি হচ্ছে গিয়ে দীর্ঘস্থায়ী দীর্ঘমেয়াদী গতিহীন প্রক্রিয়া, ডি হচ্ছে সবগুলি। তো সঠিক উত্তরটা হচ্ছে কি এ নাম্বারটা, ধারাবাহিক গতিশীল প্রক্রিয়া। সুস্থায়ী উন্নয়ন কি? ধারাবাহিক গতিশীল প্রক্রিয়া। তারপরে দেখো কি ষাট নম্বর প্রশ্ন, মানব সমাজের সুস্থায়িত্বের জন্য অপরিহার্য উপাদান হলো সকলের জন্য কর্মনিশ্চয়তা, বি হচ্ছে পরিবেশগত শৃঙ্খল স্থাপন, সি সকলের জন্য সরকারি ভাতা, ডি হচ্ছে কোনোটি নয়। তো সঠিক উত্তরটা হচ্ছে কি পরিবেশগত শৃঙ্খলের স্থাপন। তারপরে দেখো সম্পদ সংরক্ষণের উপায় হলো সম্পদের অপচয় প্রতিরোধ, বি হচ্ছে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে সম্পদের ব্যবহার, সি হচ্ছে এ বি উভয়, ডি হচ্ছে কোনোটি নয়। সঠিক উত্তর হচ্ছে সি নাম্বারটা এ বি উভয়, অর্থাৎ কি সম্পদের অপচয় প্রতিরোধ, তারপর হচ্ছে কি বিজ্ঞানসম্মত পদ্ধতিতে সম্পদের ব্যবহার। নেক্সট কি আছে দেখে নাও, পরিবেশের নীতি ও ড্যাশ সূত্র অনুযায়ী পরিবেশ বান্ধব বিভিন্ন প্রযুক্তি যথাযথভাবে ব্যবহার করে সুস্থায়ী উন্নয়ন ঘটানো উচিত। তো সঠিক উত্তরটা কি দেখো এখানে চার নম্বর চারটা অপশানে ফাইভ আর, বি নাম্বার দেওয়া আছে গিয়ে ফোর আর, সি হচ্ছে থ্রি আর, ডি হচ্ছে গিয়ে আর। তো সঠিক উত্তরটা হচ্ছে সি নাম্বারটা, অর্থাৎ থ্রি আর। এই ছিল আজকের ভিডিও সাজেশন ভিত্তিক প্রশ্ন উত্তর। তোমাদেরকে বলবো প্রতিটা প্রশ্ন উত্তর ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখার চেষ্টা করো। আশা করি তোমরা এখান থেকে প্রচুর প্রশ্ন কমন পাবে। এরপর দেখা হচ্ছে সেকেন্ড আরেকটা সাজেশন নিয়ে আসবো, অর্থাৎ দ্বিতীয় অধ্যায় থেকে সাজেশন ভিত্তিক প্রশ্নগুলো নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত তোমরা এই প্রতিটা প্রশ্নের উত্তর ভালো করে মনে রাখার চেষ্টা করো এবং বারবার ভিডিওটা দেখো। আশা করি তোমাদের বারবার দেখলে ভিডিওটা প্রতিটা প্রশ্নের উত্তর মনের মধ্যে গেঁথে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকো। ধন্যবাদ।